সবাইকে আমার ইউটিউব চ্যানেল স্বাগত। আজকে আলোচনা করবো ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার 6-এ বাংলায় যারা ডিএসসি পেপার রেখেছো B2, অর্থাৎ লোকসাহিত্য লোকসংস্কৃতি, তোমাদের এই পেপার থেকে মডিউল 1 এবং 2-র সাজেশান আমি ইতিমধ্যে দিয়ে দিয়েছি এবং সেই সাজেশান অনুসারে তোমাদের বেশ কিছু প্রশ্নের উত্তর ইতিমধ্যে আমি আপলোড করে দিয়েছি। আজকে ভিডিওতে তোমাদের মডিউল 3 থেকে কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে তার সাজেশান দেবো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। মডিউল 3 থেকে তোমরা 10 নম্বরের প্রশ্নের জন্য এবছর যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, প্রবাদে রূপকথার বহুল ব্যবহার এবং বাংলার লোকসঙ্গীত হিসাবে ভাওয়াইয়ার পরিচয় দাও। এই দুটো প্রশ্ন এবছর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। 10 নম্বরের যে প্রশ্নগুলো তোমাদের দুটো থাকে তার মধ্যে একটা উত্তর তোমাদের লিখতে হয়। এই দুটো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ভাওয়াইয়ার পরিচয় দাও এবং প্রবাদে রূপকথার বহুল ব্যবহার। এছাড়া তোমরা ভাটিয়ালি সম্পর্কে পড়বে আর প্রবাদের সংসার জীবন কীভাবে ধরা পড়েছে উদাহরণসহ আলোচনা করো, এই প্রশ্নটা তোমরা পড়বে। এছাড়া একটা প্রশ্ন তোমরা দেখে রাখতে পারো, লোককথা কী এর বৈশিষ্ট্য সহ শ্রেণীবিভাগ করো। এখানে তোমরা পশু কথাটা একটু দেখে রাখবে, 5-এর জন্য এবছর ইম্পর্টেন্ট আছে। আচ্ছা, এবারে 5 নম্বরের প্রশ্ন তোমরা কোনটা পড়বে দেখো, প্রবাদ এবং প্রবাদমূলক বাক্যাংশ পার্থক্য লেখো। প্রবাদমূলক বাক্যাংশ বলতে মূলত বাগধারা। ভাটিয়ালি গানের নামকরণ, লোকগানে ব্যবহৃত বাদ্যযন্ত্রের পরিচয় দাও, লোককথার গঠন বৈশিষ্ট্য, প্রশ্নটা 2023-এ এসেছে, লোককথার প্রকৃতি ও পরিবেশ সম্পর্কে আলোচনা করো। একই জিনিস একই উত্তর। লোককথার প্রকৃতি ও পরিবেশ বলতে লোককথায় কোন পরিবেশ ফুটে উঠেছে তা নয়, লোককথার প্রকৃতিটা কী মূল, মানে লোককথা জিনিসটা মূলত কী সেই সম্পর্কে লিখতে বলেছে। একই উত্তর হবে তোমাদের ওই দুটো প্রশ্নের উত্তর। টিকা লেখো পশু কথা আর শাশুড়ি বউয়ের সম্পর্ক প্রবাদে কীভাবে ধরা পড়েছে। এইগুলো তোমরা 5 নম্বরের জন্য পড়বে। এগুলো ছাড়া আমি আরও কয়েকটা এক্সট্রা প্রশ্ন তোমাদের 5 নম্বরের জন্য দিচ্ছি, যারা পারবে তারা দেখে রাখবে। যেমন প্রবাদের বৈশিষ্ট্য, বাউল গান, ঝুমুর গানের বৈশিষ্ট্য এবং প্রবাদ ও প্রবচনের পার্থক্য লেখো। লাস্টে যে 4টে কোশ্চেন দিলাম, যারা পারবে তারা দেখে রাখবে। আর প্রথম 6টা প্রশ্ন ভালো করে তোমরা প্র্যাকটিস করবে। এই হলো তোমাদের মডিউল 3-র সাজেশান। সবাইকে নমস্কার।